ময়নার বাকচার গোড়ামহাল গ্রামের বিজেপির বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভুইয়ার খুনের ঘটনায় ওই গ্রামের তৃণমূল কর্মী স্বপন ভৌমিককে গ্রেপ্তার করল NIA। পশ্চিম মেদিনীপুর জেলার সবং থানার দশগ্রাম থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। ২০২৩ সালের ১লা মে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে খুন করা হয়েছিল বিজয়কৃষ্ণ ভুইয়াকে। অভিযোগ, খুন করেছিল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। সেই ঘটনায় মৃত বিজয়কৃষ্ণ ভুইয়ার পরিবারের লোকজন Kolkata হাইকোর্টে NIA তদন্তের দাবি জানায়। Kolkata হাইকোর্ট NIA তদন্তের নির্দেশও দেয়। NIA তদন্তকারী দল একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করে। তৃণমূলের অভিযোগ, NIA তদন্তের নামে এলাকায় বেছে বেছে তৃণমূল নেতাদের গ্রেপ্তার, মারধর ও হয়রানি করা হচ্ছে।
এর যে এক বছর দেড় বছর হয়ে গেল, এখনো তারা ওখানে মানে ইন্সপেকশন কমপ্লিট করে চার্জশিট দেয়নি। এইটা শুধুমাত্র ভোটের দিকে লক্ষ্য করে, 26-এর বিধানসভার দিকে লক্ষ্য রেখে তারা এটা দিচ্ছে না। তারা শুধু মাঝে মাঝে আসছে, যখনই আমাদের লোকেরা একটু, তৃণমূলের লোকেরা একটু পলিটিক্যাল অ্যাক্টিভিটিজ করতে যাচ্ছে, তখনই তাকে ভয় দেখানোর জন্য এসে ধাক্কা দিচ্ছে, ভয় দেখাচ্ছে বা কাউকে তুলে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে মারধর করে ছেড়ে দিচ্ছে, বা কেউ বিভিন্ন কর্মীদেরকে বিভিন্ন সময় নোটিশ দিয়ে ডেকে পাঠাচ্ছে, আপনারা আসুন জিজ্ঞাসাবাদ করব। জিজ্ঞাসাবাদের নামে তাদের উপর যেভাবে শারীরিক এবং মানসিক টর্চার করা হচ্ছে, ভয়ে তারা এসে আর কেউ রাজনৈতিক অ্যাক্টিভিটিসটা করতে চাচ্ছে না।
ময়না থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।